তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর হয়ে গিয়ে দেখো রেডি হয়েছি। আর রেডি হয়ে তো দেখো সব আলপনা আমার দেয়া হয়ে গেছে। এবার হচ্ছে যে পুজোর সব জোগাড় করবো ফল টল। এই দেখো আমার ছেলে, দেখো এই দেখো
দেখো আমি নতুন জামা পরেছি।
বলছে আমি নতুন জামা পরেছি, তো ও ঘুরছে আমার সাথে সাথে। তো চলো তোমাদের একটুখানি আলপনাগুলো দেওয়া হয়ে গেছে, তো দেখিয়ে দিই কেমন দেয়া হয়েছে, কমেন্টে জানাবে আমাকে। গুড মর্নিং বন্ধুরা, কুয়াশার শুভ সকাল। তো দেখো বন্ধুরা কেমন কুয়াশা, এখন অন্ধকার হয়ে আছে। আর সকালে তো আরও অন্ধকার ছিল, একদম কিছু দেখা যাচ্ছিল না। তো এখন একটু হাওয়া দিতে কেটেছে, তো এখনও রোদ্দুরের এখন আশা নেই, কখন বেরোবে জানি না। তো যাই হোক, আজকে সকালে সব কিছু আমার কাজ হয়ে গেছে, স্নান টানও করে ফেলেছি। তো আজকে বুঝতে পারছো পৌষ সংক্রান্তি দিন বাড়িতে পুজো আছে, তো হচ্ছে যে সেই জন্য স্নান টান সব কিছু কাজের দিকে হয়ে গেছে। আর হচ্ছে আর যা করবো আজকে পুজো পুজো কি পুজো হবে, পিঠে পিঠে যা হবে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সকালবেলা দেখো এই যে চা দিয়ে আজকে শুরু করলাম। এই যে দেখো লিকার চা নিয়েছি আর গ্লাসে করে নিয়েছি আমি। আর হচ্ছে যে আজকে মানে ঠান্ডাতে তো ঠান্ডা হতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে কাপে করে নিলে, সেই জন্য গ্লাসে করে নিয়েছি। আর হচ্ছে এই দেখো আমার ছেলে এসে আবার বসেছে। আর কালকে দেখো এই দেখো কচুরি করেছিলাম। তো একটা এটা হচ্ছে যে আটা আটার কচুরি আলু দিয়ে করেছিলাম। তো কালকে চারটের কচুরি রয়ে গেছে, তো এটা দিয়ে আজকে চা খাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, চাটা আগে খেয়ে নিই, তারপরে সব কিছুটাই তোমার সঙ্গে শেয়ার করবো। আর আমার ছেলে দেখো এসে বসে আছে এখানে। তো চলো চা খেয়ে নিই আগে। তো দেখো বন্ধুরা এই যে আটা দিয়ে আর হচ্ছে যে আলুর কচুরি করেছিলাম। তো দেখো কি সুন্দর হয়েছে, একদম প্রত্যেকটা ফুলে মানে দু খোল হয়ে গেছিলো, ঠিক আছে। তো ময়দার কচুরি হয়, আমি আটার কচুরি করেছিলাম, আর খেতেও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক চলো এখন চা খেয়ে নিই। তো বন্ধুরা দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এই যে দেখো টিফিন খাচ্ছি, আলুর তরকারি করেছি কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি, আর হচ্ছে যে মুড়ি করেছি। তো চলো টিফিনটা খেয়ে নিই। তো বন্ধুরা তো টিফিন খাওয়া হয়ে গেছে। আর চলো এখন কি রান্না হবে দুপুরে সেটাই তোমাদের দেখায়।
এই যে দেখো এটা হচ্ছে মূলো শাক, তোমাদের মায়ের গাছের, কালকে এনেছিলাম। আর এই যে দেখো বাঁধাকপি, তো বাঁধাকপির তরকারি হবে, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে শিম দিয়ে আলু দিয়ে হবে। এই যে মটরশুঁটি, এই দেখো মটরশুঁটি শিম আর হচ্ছে আলু বাঁধাকপি দিয়ে করব। আর এই বেগুনটা ভাজা করব। এই দেখো কালো বেগুন, নরম একদম, দেখো কি বড় বেগুনটা। তো এটা হচ্ছে যে ভাজা করব। আর হচ্ছে ডাল করব, মুগের ডাল করব, সব মানে বিম কড়াই আর গাজর দিয়ে মুগের ডাল। তো চলো এখন আমি আনাজগুলো আগে কেটে নিই। তো দেখো এই যে বিম কড়াই আর গাজর, এই তো গাজর দিয়ে বিম কড়াই দিয়ে মুগের ডাল হবে। এই যে দেখো ডাল। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর হয়ে গিয়ে দেখো রেডি হয়েছি। আর রেডি হয়ে তো দেখো সব আলপনা আমার দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে যে পুজোর সব জোগাড় করবো, ফল টল। এই দেখো আমার ছেলে, দেখো এই দেখো
দেখো আমি নতুন জামা পরেছি।
বলছে আমি নতুন জামা পরেছি, তো ও ঘুরছে আমার সাথে সাথে। তো চলো তোমাদের একটুখানি আলপনাগুলো দেওয়া হয়ে গেছে, তো দেখিয়ে দিই কেমন দেওয়া হয়েছে, কমেন্টে জানাবে আমাকে। তো বন্ধুরা দেখো এই যে শীত লাগছে এখন, চাদর গায়ে দিয়ে দিয়েছি, এত ঠান্ডা লাগছে। তো এখনো ঠাকুরমশাই আসেনি। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, আমার সব জোগাড় হয়ে গেছে পুজোর আর কি, সব কিছুটাই জোগাড় হয়ে গেছে। তো এখনো এবার পিঠের দিকে যাব। তো চলো আগে তোমাদের পুজোর জোগাড়টা কি কি করেছি সেইগুলোই দেখিয়ে দিই একবার। তো দেখো এই যে এইগুলো হচ্ছে যে বাউনি বাঁধা হয়েছে, এই যে এইগুলো রেখেছি, এইগুলো সব ঘরের গেটে একটা করে ঝুলিয়ে দেওয়া হবে বামুন ঠাকুর পুজো করে দেওয়ার পরে। আর হচ্ছে এইটা হচ্ছে এই যে দেখো মোট বিড়ে বলে এটাকে, এই যে দুধারে ধান আছে এই জিনিসটা, এই যে দেখো এইদিকে ধান আছে আর হচ্ছে এইদিকেও আছে।
আর এখানে সব কিছুটাই আছে। এই যে দেখো চাঁদমালা, ফুলমালা, এই যে চাঁদমালা, ফুলমালা, আমসাট, যে আমসাট, আর হচ্ছে এই যে দেখো লক্ষ্মী আর গণেশ ঠাকুর। এই যে দেখো এগুলো কিনে এনেছি। তো দেখো কত সুন্দর লাগছে খালি ঠাকুরগুলো, তো স্পষ্ট বোঝা যাচ্ছে না দেখো আলোতে কি সুন্দর চোখ আঁকা, আর ঠাকুরগুলো কত সুন্দর দেখো। তো আমাদের এটা হচ্ছে প্রতি বছরে ঠাকুরটা পাল্টাতে হয়, ঠিক আছে। তো হচ্ছে এই ঠাকুর হচ্ছে যে মাটির আগে ছিল, তো এটা এক বছর হয়ে গেল। আর এই সিংহাসন, এই সিংহাসনের মধ্যেই থাকে। তো সব কিছু মানে সেই ঠাকুর পাল্টে দিয়ে আর হচ্ছে সিংহাসনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে যে ধান আছে, এই যে এই যে দেখো ধান, এই ধান হচ্ছে যে সিংহাসনের ওপরে দেবে, দিয়ে ঠাকুর বসাবে। আর এই আবার হচ্ছে যে এইখানে ধান দেবে, দিয়েও পুজো হবে। এই যে এই জায়গাটাতে যে এই যে এখানটায় পটটা যে করা হয়েছে এখানটাতেও।
আর এই যে দেখো আমি হচ্ছে এই যে দেখো ফুলগুলো দেখো, গাঁদা ফুল দেখো খালি কি বড় বড় ফুলগুলো, গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগছে না। আর মাস্ট হচ্ছে যে শুধু গাঁদা ফুল না, এই যে সর্ষে ফুল আর মূলো ফুল।
তো বন্ধুরা ঠাকুরমশাই পুজো করে চলে গেছে, তো তো পুজোটা তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক দেখো এখন হচ্ছে যে পিঠে তৈরি করতে বসে গেছি। তো কি কি পিঠে করছি দেখো, যে এইখানেরটা আছে, সামনেরটা আছে না ডাল, আর এদিকেরটা আছে নারকেল, আর এইখানে আছে বাঁধাকপির তরকারি। তো আমি আমার মেয়ে দুজনে মিলে করছি বসে বসে। তো দেখো অনেকগুলো পিঠে হচ্ছে তৈরি হয়ে গেছে। আর এখানে দেখো এই যে লেচি একটা করে বানাচ্ছি আর তৈরি করছি। এই যে দেখো এঁতেলিটা এখানে রয়েছে, গামলাতে সবটাই করব তৈরি করে তারপরে হচ্ছে যে ভাপাবো। তো আমার মেয়ে করছে শুধু নারকেলের, আর আমি দু রকমের করছি, ডালের আর বাঁধাকপির। তো একসঙ্গে মিলিয়েই দুটো তিনটেই হচ্ছে যে বসিয়ে দেবো ফার্স্টে। তো দেখো এখন খিলিটা হচ্ছে যে তৈরি করছি ভালো করে। তো দেখো কি সুন্দর পাতলা করে খিলিটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে এবার পুর দিয়ে দেবো, দিয়ে মুড়ে দেবো। ডাল দিয়ে দিলাম। আর এটা হচ্ছে যে মুগের ডাল করেছি সেদ্ধ, আজকে মুগের ডালের পিঠে করছি। পুরটা দিয়ে দিয়েছি। এবার দেখো ভালো করে এবার মুড়ে নিচ্ছি। তো দেখো এইভাবেই হচ্ছে যে সব পিঠেগুলোই তৈরি করে নেব।